Welcome viewers, আজকে আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সম্পর্কে জানব, কিভাবে সিম্পল থেকে কমপ্লেক্স করতে হয় এবং সিম্পল থেকে কম্পাউন্ড করতে হয় সে সম্পর্কে আমরা ভালো আইডিয়া নেব ইনশাল্লাহ। এবং কমপ্লেক্স থেকে কিভাবে সিম্পল করতে হয়, কমপ্লেক্স থেকে কিভাবে কম্পাউন্ড করতে হয়, এটা সম্পর্কেও আমরা ক্লিয়ার ধারণা নেব। আচ্ছা, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা স্টুডেন্ট, তারা যেখানেই আমরা প্রাইভেট পড়তে যাই, আসলে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড টিচাররা আগে ধরতে চান না বা হচ্ছে শেখাতে চান না। এই ভিডিওটা দেখলে আপনাদের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের যে পরিবর্তনগুলো, সেই পরিবর্তনগুলো আপনারা ইজিলি করতে পারবেন। তো এইটার কয়েকটা পার্ট হবে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের, আপনারা পার্টগুলো সবগুলো ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। তাহলে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের যে নিয়মগুলো সেগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা নিতে পারবেন এবং ইজিলি এগুলো পরিবর্তন করতে পারবেন। বিশেষ করে যারা ইন্টারমিডিয়েট রয়েছেন, অর্থাৎ hsc পরীক্ষা দেবেন, এবং যারা হচ্ছে শুরু করেছেন hsc, এবং যারা হচ্ছে এসএসসিতে 9 বা 10-এ পড়েন বা হচ্ছে যারা পরীক্ষা দেবেন, তাদের জন্য এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে 3টি মার্ক থাকে, আমরা ম্যাক্সিমামরাই কি করি, এটা ছেড়ে দিয়ে আসি। এই জন্য এই টপিকগুলো দেখলে আপনাদের আর ছেড়ে দেওয়া লাগবে না, ইজিলি আপনারা অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা মূল টপিকে চলে যাই। সিম্পল থেকে কমপ্লেক্স বা কমপ্লেক্স থেকে সিম্পল কিভাবে করব সেই নিয়মগুলো এখানে সুন্দরভাবে তিনটা টপিকে একবার দেওয়া হয়েছে। তো ইফ থেকে যদি বাক্যের মধ্যে ইফ থাকে, অর্থাৎ ইফ থাকলে সেটা আমরা জানি যে complex sentence, আর কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা ক্লোজ থাকে, একটা সাবঅর্ডিনেট ক্লোজ আর একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। যদি খেয়াল করি এখানে দেখা যাচ্ছে if you read more for your exam you will get A plus. So এখানে এই যে ইফ যুক্ত যে ক্লোজ রয়েছে এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ, আর এখানে এই ক্লোজ মেকার নেই, এটাকে বলা হয় প্রিন্সিপাল ক্লোজ। তাহলে দুইটা ক্লোজ রয়েছে কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে। ওকে, সো আমরা যদি একটু খেয়াল করি ইফ যুক্ত সেন্টেন্সটা বা ইফ যুক্ত ক্লোজটা অ্যাফার্মেটিভ আছে কি না সেটা আমাদের ফার্স্ট খেয়াল করতে হবে, কারণ অ্যাফার্মেটিভ থাকলে এক নিয়ম, নেগেটিভ থাকলে আর এক নিয়ম করতে হবে। সো এখানে এই বাক্যটা দেখা যাচ্ছে ইফ যুক্ত ক্লোজটা কি রয়েছে, অ্যাফার্মেটিভ রয়েছে, নেগেটিভ নেই। এই জন্য আমরা কি করব, অ্যাফার্মেটিভ যখন থাকবে তখন এই নিয়মে করব। কি করতে হবে, বাই প্লাস জিরান্ড বসাতে হবে সিম্পল করতে গেলে। আর যদি ইফযুক্ত নেগেটিভ, ইফযুক্ত বাক্যটা যদি নেগেটিভ হয় তাহলে উইদাউট প্লাস জিরান্ড করতে হবে। আমরা একটু যদি খেয়াল করি এক্সাম্পলটা, সেটা হলো কি, if you read more for your exam you will get A plus. তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ইফযুক্ত যে ক্লোজটা রয়েছে এই ক্লোজটা হচ্ছে ইফযুক্ত ক্লোজ। তাহলে এই ক্লোজটাকে আমাদের কি করতে হবে, বাই প্লাস জিরান্ড করতে হবে। আসলে জিরান্ড করার নিয়ম হচ্ছে মেইন ভার্বের সাথে আইএনজি করলে সেটা জিরান্ড হয়ে যায়। তাহলে বাই লিখলাম, এরপরে কি করবো জিরান্ড, তাহলে মেইন ভার্বের সাথে আইএনজি করলাম জিরান্ড, আর বাকি অংশ যা আছে অপরিবর্তন অবস্থায় রেখে দিলাম। তাহলে বাই প্লাস জিরান্ড করলাম আর বাকি অংশ যা আছে সেম, তাহলে সিম্পল হয়ে গেল। তাহলে by reading more for your exam you will get A plus, অর্থাৎ তোমার পরীক্ষার জন্য বেশি বেশি পড়ে তুমি এ প্লাস পাবে। ওকে, পড়ার দ্বারা তুমি এ প্লাস পাবে। ধন্যবাদ। এরপরে যদি আমরা বাক্যটা যদি ইফযুক্ত বাক্যটা যদি নেগেটিভ হয়, এখানে দেখা যাচ্ছে if you do not come here, তাহলে এই বাক্যটা কি দেখা যাচ্ছে যে এই ক্লোজটা হচ্ছে নেগেটিভ। ইফযুক্ত যে বাক্য রয়েছে বা ইফযুক্ত যে ক্লোজ রয়েছে এই ক্লোজটা হচ্ছে নেগেটিভ। আর যদি নেগেটিভ থাকে তাহলে নিয়ম কি যে উইদাউট প্লাস জিরান্ড করতে হবে। জিরান্ডের নিয়ম কিছুক্ষণ আগেই বললাম যে মেইন ভার্বের সাথে আইএনজি করতে হবে। তাহলে এই যে ইফযুক্ত ক্লোজটাকে কি করবো আমরা, উইদাউট করলাম, এরপরে জিরান্ড। আসলে জিরান্ড করতে গেলে কখনো অক্সিলারি ভার্বের সাথে আইএনজি করা যাবে না। ওকে, এই জন্য উইদাউট, এরপরে মেইন ভার্বের সাথে আইএনজি, উইদাউট কামিং, এরপর বাকি অংশ যা আছে same, without coming here you cannot meet me, তাহলে without coming here you cannot meet me. তাহলে ইফযুক্ত বাক্য যাই থাকুক না কেন, যতগুলোই ইফযুক্ত বাক্য থাকুক না কেন, আপনারা এই নিয়মে যখনই চেঞ্জ করবেন অটোমেটিক্যালি সেটা সিম্পল হয়ে যাবে। অ্যাফার্মেটিভ থাকলে বাই প্লাস জিরান্ড, নেগেটিভ থাকলে without plus gerund, that's it. আশা করি আপনারা এই যে কমপ্লেক্স থেকে আমরা সিম্পল করব এই জিনিসটা আপনারা ক্লিয়ারলি বুঝে গেছেন। এরপরে যদি আমরা সিম্পল থেকে যদি কমপ্লেক্স করি তাহলে নিয়ম হচ্ছে কি যে বাই প্লাস জিরান্ড যদি থাকে কোনো বাক্য তাহলে সেটাকে কি করবো আমরা ইফযুক্ত নিয়মে আমরা করব। তাহলে সেটার নিয়ম কি সেটাও আমরা একটু খেয়াল করি। তাহলে বাই আর উইদাউট যদি থাকে, এখানে বাই প্লাস জিরান্ড রয়েছে, তাহলে এই বাক্যটাকে যদি আমরা কমপ্লেক্স করি ঠিক একই নিয়ম। তাহলে এই যে বাই প্লাস জিরান্ডের পরিবর্তে, তাহলে বাই এর পরিবর্তে আমাদের কি করতে হবে, ইফ নিতে হবে, ইফ। আর যখন আমরা ইফ নেব তখন এই জিরান্ডটা আর জিরান্ড থাকবে না, তখন কি করতে হবে, এটা প্রেজেন্ট ফর্ম করতে হবে নাকি পাস্ট ফর্ম করতে হবে নাকি পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে, এটা ডিপেন্ড করবে এই যে ক্লোজটা আছে এই ক্লোজটার উপরে। এই ক্লোজটা যদি ফিউচার টেন্স থাকে বা প্রেজেন্ট টেন্স থাকে তাহলে এটাকে করতে হবে প্রেজেন্ট। আর যদি এটা পাস্ট কন্ডিশনাল থাকে অর্থাৎ উড, could, মাইট থাকে তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। আর যদি এখানে would have, could have, might have থাকে তাহলে এটা কি করতে হবে, এটা করতে হবে এই যে ক্লোজটা, এই ক্লোজটাকে করতে হবে আমাদের পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে ফিউচার ইনডিফিনিট রয়েছে, তাহলে এটা আমাদের করতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্রেজেন্ট ইনডিফিনিট করতে গেলে আগে সাবজেক্ট লিখতে হবে, এই জায়গায় যে সাবজেক্টটা থাকবে বাইরের পরিবর্তে ইফ বসাবো এবং এই জায়গায় যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্টটা আমরা এখানে বসাবো। এরপর বাক্যটাকে আমরা কি করব, প্রেজেন্ট টেন্স করব। প্রেজেন্ট টেন্স করলে তাহলে if you read, আর বাকি অংশ যা আছে same, if you read more for your exam you will get A plus. Okay, তাহলে এটা ফিউচার থাকলে প্রেজেন্ট, আর পাস্ট কন্ডিশনাল থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে, আর পারফেক্ট কন্ডিশনাল থাকলে তাহলে এটা পাস্ট পারফেক্ট করতে হবে, পাস্ট পারফেক্ট। ওকে, এগুলো একটু ডিটেলস আলাদা একটা টপিকে বা আলাদা একটা পার্টে আপনারা ডিটেলস জানতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আরেকটা বিষয় সেটা হলো কি, যদি বাক্যটা নেগেটিভ হয় তাহলে বাক্যটা এখানে দেখা যাচ্ছে উইদাউট প্লাস জিরান্ড রয়েছে, উইদাউট প্লাস জিরান্ড করলে তখন এই বাক্যটাকে আমাদের কি করতে হবে, কমপ্লেক্স করতে গেলে নেগেটিভ করতে হবে। তাহলে এই উইদাউটের পরিবর্তে ইফ, আর এই সাবজেক্টটা আমাদের এই সাবজেক্টটা বসাতে হবে। এখানে যে সাবজেক্টে থাকুক না কেন, ইউ থাকলে you, I থাকলে I, me, we থাকলে উই, যাই থাকবে সেটাই আমরা বসাবো।
এরপরে বাক্যটাকে নেগেটিভ করতে হবে। এখানে can not আছে, এই জন্য একটা প্রেজেন্ট ইনডিফিনিট নেগেটিভ বাক্য। তাহলে if you do not come here, if you do not come here, এখানে জিরান্ড থাকবে না, ওকে, কারণ ডু নটের পর ভার্বের বেস ফর্ম বসে। If you do not come here you can not meet. Okay, তাহলে আপনারা সিম্পল থেকে বা হচ্ছে কমপ্লেক্স থেকে আমরা সিম্পল করলাম এবং সিম্পল থেকে কমপ্লেক্স করলাম। এখন কমপ্লেক্স থেকে আমরা কিভাবে কম্পাউন্ড করব? আচ্ছা, ইফযুক্ত যদি অ্যাফার্মেটিভ বাক্য হয় তাহলে ইজি, বাক্যের মাঝখানে শুধুমাত্র ইফ উঠাই দিয়ে বাক্যের মাঝখানে শুধুমাত্র অ্যান্ড বসাই দিলে হয়ে যাবে। আর ইফযুক্ত বাক্যটা যদি নেগেটিভ হয় তাহলে একটু ব্যতিক্রম, সেটা হলো কি ইফযুক্ত ক্লোজটাকে ইম্পারেটিভ করতে হবে এবং বাক্যের মাঝখানে অর বসাইতে হবে। ওকে, আর ইম্পারেটিভ যখন আমরা করবো সেটা অবশ্যই অ্যাফার্মেটিভ ইম্পারেটিভ করতে হবে, নেগেটিভ আর রাখা যাবে না। তো আমরা খেয়াল করি এই বাক্যটা দেখা যাচ্ছে, এই বাক্যটা হচ্ছে ইফযুক্ত বাক্য, এটা কি আছে অ্যাফার্মেটিভ রয়েছে। তাহলে যদি অ্যাফার্মেটিভ থাকে তাহলে শুধুমাত্র মাঝখানে ইফ উঠাই দিয়ে মাঝখানে অ্যান্ড বসাই দিলে হয়ে গেল কম্পাউন্ড। ওকে, ইজি, কারণ কম্পাউন্ড একেবারে ইজি, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড করা একেবারে ইজি। If উঠাই দিয়ে এই কমার জায়গায় অ্যান্ড, that's it. এরপরে যদি বাক্যটা নেগেটিভ হয় তাহলে নেগেটিভ হলে একটু ব্যতিক্রম, সেটা হলো কি ইফ উঠাই দিতে হবে, ইফ উঠাই দিতে হবে প্লাস এই বাক্যটাকে কি করতে হবে ইম্পারেটিভ করতে হবে, অ্যাফার্মেটিভ ইম্পারেটিভ। আর ইম্পারেটিভের নিয়ম যদি আপনাদের জানা থাকে তাহলে ভালো, আর যদি জানা না থাকে তাহলে একটু মনোযোগ দিয়ে শুনে নেন। সেটা হলো কি, এখানে যদি সেকেন্ড পারসন থাকে সাবজেক্টটা তাহলে শুধুমাত্র মেইন ভার্ব থেকে বাকি অংশ লিখলেই হয়ে যাবে ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, কারণ যেহেতু আমরা অ্যাফার্মেটিভ করবো, আর নেগেটিভ করলে তখন do not come here, you উঠাই দিয়ে ইম্পারেটিভ হয়ে যাবে। আর যদি এখানে সেকেন্ড পারসন না থেকে ফার্স্ট পারসন বা থার্ড পারসন থাকে তাহলে নিয়ম হচ্ছে প্রথমে লেট বসাইতে হবে, এরপরে এই সাবজেক্টটাকে অবজেক্টিভ ফর্ম বসাইতে হবে, এরপরে ভার্ব থেকে বাকি অংশ যা আছে সেম লিখলেই হয়ে যাবে ইম্পারেটিভ। তাহলে এখানে যেহেতু ইউ রয়েছে তাহলে আমাদের এটা ইজি হবে, কারণ তখন আমাদের মেইন ভার্ব থেকে বাকি অংশ লিখলেই হয়ে যাবে, কারণ অ্যাফার্মেটিভ। আচ্ছা, এই জন্য ইফযুক্ত বাক্যটাকে তুলে দিলাম। তাহলে এখানে মেইন ভার্ব হচ্ছে কাম, কাম থেকে হেয়ার, আর বাক্যের এই যে কমা যেখানে সেখানে অর বসাই দিলাম, আর বাকি অংশ যে এমন আছে ঠিক তেমনই আমরা লিখে ফেললাম, হয়ে গেল। তাহলে এটা কম্পাউন্ড হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ভিডিওটা আপনারা যদি একবারে না বোঝেন, আরো একবার বা দুইবার বা তিনবার দেখে নেবেন, তাহলে আপনাদের কাছে একেবারেই ইজি লাগবে। ওকে গাইস, আসলে এক্সাম্পল আরো দিতে চাইছিলাম, কিন্তু এক্সাম্পল বেশি দিলে দেখা গেছে একটু সময়টা বেশি হয়ে যাবে, আপনারা আরো সময় ধরে ধৈর্য ধরে আপনারা হয়তো বা দেখতে পারবেন না, তাই কম সময়ের জন্য কম এক্সাম্পল দিয়ে দিলাম। এরপরেও যদি আপনাদের আরো কিছু শেখার থাকে তাহলে আপনারা কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আরো এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাই দেবো। Okay guys, good bye.